কিনা? কথা বলেন, যায় কিনা? আমার সময় কম। আমাদের দেশে ইভটিজিং করলে জেলে যায় কিনা? যায়। কিন্তু দেখেন, কোরআন কারিমে পর্দা কি ফরজ করা হয়েছে না? হয়েছে কিনা? যদি রাষ্ট্রীয়ভাবে কোরআন মানা ফরজ করে দেওয়া হতো, পর্দা করা ফরজ করে দেওয়া হতো, তাইলে কি ইভটিজিং এর মামলা থাকতো? কথা বলেন, থাকতো? আমাদের অবস্থা হয়েছে এরকম, এক বৃদ্ধ লোক বাজারে পাকনা কাঁঠাল নিয়ে গেছে। কাঁঠাল বুঝেন তো? কাঁঠাল, পাকনা কাঁঠাল নিয়ে বাজারে গেছে বিক্রি করতে। একজন বুদ্ধি দিল, চাচা কাঁঠাল বিক্রি করবেন, ঘ্রাণ কেমন, কোষগুলো কেমন হবে দেখতে চাই। উনি এটাকে ভেঙে ফেললেন। ভাঙার পরে ওই লোক চালাক তো, এটার ঘ্রাণ দেখলো, এক কোষ খায়া বললো যে না, মিষ্টি লাগে না, চলে গেল। এক কোষ খায়া কি বললো যে মিষ্টি লাগে না। এখন এই ভাঙা কাঁঠাল কেউ কিনবে? কথা বলেন, কিনবে? কিনবে না। এখন ওই লোক বাধ্য হইয়া রেডি হইল বন্দুক নিয়ে যে খবরদার, কাঁঠাল ভাঙলে কিন্তু আল্লাহর একটা প্রাণী ওখানে আসে। কি? মাছি। কি আসে? সবাই বলেন, কি আসে? মাছি আসে কিনা? এখন ওই বৃদ্ধ লোকটা বন্দুক নিয়ে দাঁড়ায় আছে, খবরদার মাছি, আমার কাঁঠালে বসলেই গুলি, কাঁঠালে বসলেই গুলি। বলেন তো, যদি কাঁঠাল না ভাঙতো তাহলে মাছি আসতো? বন্দুক প্রয়োজন হতো? হতো না। আমার দেশের মা বোনরা যদি পর্দায় থাকতো তাহলে ইভটিজিং হতো না, হতো? আজকে মহিলাদেরকে রাস্তায় নামায় দেওয়ার জন্য, উলঙ্গ বেহায়াপনা করার জন্য আমাদের দেশের যত যোগ্যতা সম্পন্ন লোকেরা আছে সবাই একমত যে মা বোনদেরকে রাস্তায় নামায় দাও, তাই আমাদের জন্য সুবিধা। কিন্তু কোরআনের আইন মেনে যদি পর্দায় থাকে তাহলে আমাদের জন্য অসুবিধা। কথা কি ঠিক নয়? আপনারা কি একমত নন? দেখুন ভাই আমার, এই কোরআন যিনি নাজিল করলেন তিনি বলে দিলেন, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এর মধ্যে কোনো সন্দেহ নাই, এটা হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। সুবহানাল্লাহ। এই জন্য আমার অনুরোধ থাকবে, কোরআন যে ব্যক্তি মানে, কোরআন যে ব্যক্তি বুকে ধারণ করে, ওই ব্যক্তি পৃথিবীর আর কাউকে ভয় পায় না, শুধু একজন ছাড়া, তিনি হলেন আল্লাহ। জোরে বলেন, তিনি কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। মক্কার কাফেরদের কাছে সংবাদ পৌঁছে গেল আবু বকর ইসলাম গ্রহণ করেছেন। তার প্রতি জুলুম শুরু হলো, নির্যাতন শুরু হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভীষণভাবে মারা হলো। মার খেতে খেতে তিনি যখন জমিনে পড়ে গেলেন, কাফেররা একজন এ পাশ থেকে লাথি দেয়, আরেকজন পাশ থেকে লাথি দেয়। এক একবার লাথি দিতে দিতে শরীর থেকে রক্ত মোবারক ঝরল। তিনি হয়রান হয়ে গেলেন, অজ্ঞান হয়ে গেলেন, জ্ঞান ফেললেন। কাফেররা মনে করল আবু বকর মরে গেছে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে দিয়ে তারা চলে গেল। কিছুক্ষণ পর তখন ওনার হুঁশ হলো, তিনি দ্রুত চলে গেলেন আল্লাহর রাসূলের কাছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার পরিবেশ ভালো নয়, মক্কা থেকে কিছুদিনের জন্য চলেন আমরা পার্শ্ববর্তী জায়গায় চলে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আবু বকর, তোমার এই অবস্থা কেন? কি হলো তোমার? কারা তোমাকে এই অবস্থা করলো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার কাফেররা আমাকে এমন ভাবে মারলো, আমি যখন মাটিতে শুয়ে পড়লাম, একদিক থেকে একজন লাথি দেয়, আরেক দিক গেলে আরেকজন লাথি দেয়, আমার পুরা শরীরের মধ্যে লাথি দিতে দিতে পুরা শরীরটা থেতলাইয়া দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমার জিহ্বার মধ্যে তারা লাথি দিল, আমার জবানে লাথি দিল, চোখের মধ্যে লাথি মারলো, কানের মধ্যে লাথি মারলো। ইয়া রাসূলুল্লাহ, দেখেন রক্ত ঝরতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার খুব কষ্ট হচ্ছে, চলেন আমরা মক্কা নগরী ছেড়ে একটু বাইরে চলে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ থেকে পানি ছেড়ে দিলেন। আবু বকর, আল্লাহর দ্বীন গ্রহণ করার কারণে, কোরআন মানার কারণে তোমার এই অবস্থা হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কা নগরী থেকে একটু বেরিয়ে গেলেন। hujur যখন আবু বকরকে সাথে নিয়ে মক্কা নগরীর একটু বাইরে গেল, আল্লাহ রাসূল গিয়ে দেখলেন মেষ চড়াচ্ছে এক লোক, কিছু ছাগল চড়াচ্ছে এক লোক। রাসূলুল্লাহ তার কাছে গেলেন, গিয়ে বললেন, ও ভাই, তুমি কে? তোমার আমি চিনি না। আমার বন্ধুর দিকে তাকাও, তার চেহারা মোবারক থেকে রক্ত ঝরছে, তার শরীর দুর্বল হয়ে গেছে, অনেক মারা হলো তাকে। তার জন্য তুমি যদি অনুমতি দাও, একটি বকরি দাও আমারে, আমি বকরি থেকে কিছু দুধ দহন করাই আমার বন্ধুরে খাওয়াই। কিন্তু বকরি চালক বলল, তুমি কে? তোমার আমি চিনি না, তবে আমার মালিকের খেয়ানত হবে যদি আমি তোমাকে বকরি দেই, দুধ দহন করার জন্য বকরি যদি আমি তোমাকে দেই, তাহলে আমার মালিকের খেয়ানত হয়ে যাবে, এই কাজ আমি করতে পারবো না। আল্লাহ রাসূল বললেন, তাহলে একটা কাজ করো, অন্তত ছোট্ট এই উপকারটা করো। বললেন, বলো কি করা যায়? hujur বললেন, তাহলে একটা কাজ করো, বকরির ছোট একটি বাচ্চা আমাকে দাও। বকরির বাচ্চাটা দিল। দেওয়ার পর রাসূলুল্লাহ নিজের হাত মোবারক বকরির বাচ্চা দুধের জায়গায় লাগাইয়া দিলেন। সাথে সাথে ওলান বড় হয়ে গেল, দুধ ঝরতে শুরু করলো। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ বাটির মধ্যে দুধ নিয়ে আবু বকরকে দিলেন, আবু বকর পান করো। বকরি চালক লক্ষ্য করতেছে ঘটনাটা কি হচ্ছে। বকরি চালক জিজ্ঞাসা করলেন, তোমাদের পরিচয় কি? আমি শুনেছি মক্কায় নাকি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে একজন আসছে, যে ব্যক্তি মানুষদেরকে তার একত্ববাদী খোদার দিকে ডাকে, যার সংবিধান কোরআনের দিকে ডাকে, তুমি কি তারা নাকি? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, আমি হলাম সেই মুহাম্মদ। ওই কাফের বলল, যে মুহাম্মদের ভয়ে মানুষজন ঘর বাড়ি ছেড়ে দিয়ে যায়, ওই মুহাম্মদের হাতে যদি এ বরকত হয়, তাহলে মুহাম্মদের রবের হাতে কত বরকত রয়েছে। এজন্য সাথে সাথে বকরি চালক বলল, হে মুহাম্মদ, আমারে পড়াইয়া দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নারায়ে তাকবীর। আমরা সকলে একটু থেমে গেছি, একটা স্লোগান দেই, আমি বলবো জোরে, আপনারা বলবেন আস্তে। কি বলেন? নারায়ে তাকবীর। আরো জোরে বলতে হবে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো। আমাদের সংবিধানের নাম কি? কোরআন। কোরআনের কাছে আসার কারণে মক্কার কাফেররা ভালো মানুষে পরিণত হয়ে গেছে। কোরআনের সংসদ কারণে, কোরআনের সংবিধান পালন করার কারণে মক্কার কাফেররা মুসলমান হয়ে তারা একত্ববাদী খোদা আল্লাহর ইবাদত বন্দেগী করেছে। আমরাও তো সে জাতের মুসলমানের ঘরের সন্তান, কথা ঠিক কি না? ভাইরা আমার, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, দ্বীন প্রতিষ্ঠার জন্য রাসূল কত কষ্ট করেছেন, সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছেন। রাসূলুল্লাহ একবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে বললেন, আমার সাহাবারা, তোমরা কে আছো? আজকে মক্কার কাফেরদের সাথে যুদ্ধ হবে, যুদ্ধের ময়দানের জন্য আমাদের উট লাগবে, ঘোড়া লাগবে, তরবারি লাগবে, বিভিন্ন যুদ্ধাস্ত্র লাগবে। তোমরা কে কি দিতে পারো ডান পাশ থেকে বলো। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন। তিনি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান ঘোষণা দিচ্ছি, আমি 100 ঘোড়া দিব। সুবহানাল্লাহ। কয়শো? 100। আপনারা মনে করেন না যে আমি কালেকশন করবো না, আমি পয়সা চাইবো না আপনাদের কাছে, কিন্তু জবাব দিন। আল্লাহ রাসূল ডান পাশ থেকে জিজ্ঞেস করলো, হযরত উসমান দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি 100 ঘোড়া দিব। হযরত উসমান ডান পাশ থেকে বলে, দৌড়ায় আবার বাম পাশে চলে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম পাশের দিকে হাত দিয়ে বলছে, বাম পাশে কে আছে দাঁড়াও। আবার হযরত উসমান দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমি আরো 100 ঘোড়া দিব।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পর হযরত উসমান বাম পাশ থেকে সোজাসুজি মাঝখানে চলে আসছে। রাসূলুল্লাহ এভাবে দেখাচ্ছে, মাঝখান থেকে কে আছো বলো, আল্লাহর কোরআনের জন্য খেদমত করবা। কোরআন নাযিল হয়েছে জমিনে মানুষ শান্তিতে থাকার জন্য, কিন্তু কোরআন যদি না থাকতো আমরা শান্তিতে থাকতে পারতাম না। ভাইরা আমার, রাসূলুল্লাহ যখন মাঝখানে জিজ্ঞেস করলেন, হযরত উসমান দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান আরো 100 ঘোড়া দেব। এভাবে তিনি 6 বার করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি 100 করে ঘোড়া দিব। এভাবে বলতে বলতে তিনি কোরআনের জন্য 600 ঘোড়ার স্বীকৃতি দিলেন। hujur এরপরে জিজ্ঞাসা করলেন, আমার সাহাবাদের মধ্যে আর কে আছো, কার ঘরে কি আছে, কি এনে দিতে পারো? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আবার দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু সময় দেন, আমি ঘরে যাই। ঘরে গিয়ে স্ত্রীকে ডাক দিল, প্রাণের স্ত্রী সামনে আসো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন ধনী মানুষ। তিনি তার স্ত্রীকে বললেন, প্রাণের স্ত্রী, তোমার স্বর্ণ গয়না যা আছে সব কিছু এই রুমালের মধ্যে দাও। একটা রুমাল বিছাইয়া দিলেন। উসমানের স্ত্রী প্রশ্ন করল, বড় কোনো খরিদ্দার পাইলে নাকি, বড় কোনো ব্যবসায়ী পাইলে নাকি? হযরত উসমান মুস্কি হাসি দিয়ে বলেন, প্রাণের স্ত্রী, এমন একজন খরিদ্দার পেয়েছি আমি, যে খরিদ্দার আমার জমিনেরও আমার মালিক, আমার কবরেরও মালিক, আমার হাসরেরও মালিক। সুবহানাল্লাহ। ভাই আমার, এই জমিনে শুধু মাহফিলে গিয়া মসজিদের মিম্বারে বসে কোরআনের কথা বললে, নারে তাকবীর স্লোগান দিলেই হবে না। সমাজ থেকে পাপাচার, অন্যায়, জুলুম, নির্যাতন বন্ধ করতে হলে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আর সেই ঐক্যবদ্ধ করার জন্য আজকে আলেমরা আমাদেরকে বিভিন্ন তালিম দিয়ে যাচ্ছে। এবং এই আল্লাহ রাসূল আল্লামা সৈয়দ আশ-শাইখ আনোয়ার হুসাইন তাহের জামিরি আল মাদানী, আমার চাচা hujur, hujur যেভাবে আপনাদেরকে আহ্বান করেন, আপনারা কি আসতে প্রস্তুত? সবাই প্রস্তুত? আওয়াজে বোঝা যায় না, সবাই প্রস্তুত? কোরআনের জন্য আমরা hujur যখন যেভাবে ডাক দিবে আমরা আসতে প্রস্তুত। ভাই আমার,
একটু পিছনে এই বন্ধু
ভাই আমার, ইসলাম গ্রহণ করার কারণে মক্কার কাফেরদের হাতে
আপনি ঘুরেন না, আপনি আগে ঘুরাইছেন না, আর ঘুরেন না।
অনেকেই মার খেয়েছিল। সেই ধারাবাহিকতা আজও আছে, আছে কিনা?
আচ্ছা, এবার একবারও ঘুরেন না।
মসজিদের মিম্বারে বসে খতিব সাহেব যখন চুরির কথা বলে, তখন অনেকের চেহারা কালো হয়ে যায়। মসজিদের মিম্বারে বসে ইমাম সাহেব, খতিব সাহেব যখন ঘুষের কথা বলে, তখন মসজিদ কমিটির সভাপতির চেহারা কালো হয়ে যায়। মসজিদের খতিব সাহেব যখন ঘুষের কথা বলে, সুদের কথা বলে, তখন bangladesh প্রিয় মাতৃভূমি, এই 92% মুসলমানের দেশে বেশিরভাগ মুসলমানের চেহারাই কালো হয়ে যায়, যায় কিনা? এবং উল্লেখযোগ্য হল, শতকরা 95% মসজিদে সভাপতি এবং সেক্রেটারি হল ঘুষখোর আর সুদখোর। কথা ঠিক কিনা? কারণ ঘুষখোর আর সুদখোরের টাকার অভাব নাই, তাদেরকে মসজিদের সভাপতি সেক্রেটারি বানায় দেয়। খতিব সাহেবরা বাধ্য হয়ে যায়, আলোচনা করতে পারে না। কথা ঠিক কিনা? আর যে খতিব যে জুমায় চুরির কথা বলবে, পরের জুমায় চাকরি নাই। আছে? চাকরি থাকে? থাকে না। এজন্য বলবো, মসজিদ কমিটি করতে হইলেও একটু বুঝে শুনে করবেন। দেখবেন মসজিদে যারা উঁচু গলায় কথা বলে, আমার অভ্যাস হলো একেবারে চোখে আঙুল দিয়ে কথা দেখায় দেওয়া। দেখবেন আমাদের দেশে মসজিদে যারা উঁচু গলায় কথা বলে, মসজিদে এসে বলে যে কাতার সোজা করেন, দেখা গেছে কিছুক্ষণ আগে আরেকজনের রাইখেই আইছে। হয় কি না? কথা বলেন, হয় কি না? হয়, হয় না? হয়। জমিন চোর আছে না? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ খলিফাতুল মুসলিমিন, তার কাছে এক ব্যক্তি গেল একটা প্রশ্ন করার জন্য। গিয়ে বললেন, বাড়ির সামনে দাঁড়িয়ে সালাম দিলেন, একবার দিলেন, দুইবার দিলেন, তিনবার দিলেন, সালামের জবাব আসে নাই। কিছুক্ষণ পরে ভিতর থেকে বাচ্চারা কণ্ঠ দিয়া বলল, আমিরুল মুমিনিন বাড়িতে নাই, দূরে কূপে পানি আনতে গেছে, দূরে কূপে পানি আনতে গেছে। ওই প্রশ্নকারী ওই কূপের কাছে চলে গেছে, গিয়ে দেখলেন আমিরুল মুমিনিন নিজে কষ্ট করে কূপ থেকে পানি উঠাচ্ছেন। আগন্তুক ব্যক্তি গিয়ে সালাম দিয়ে বলল, আমিরুল মুমিনিন, আপনার কষ্ট হচ্ছে দেখে আমার খুব মায়া লেগে গেছে। আমিরুল মুমিনিন, কষ্ট করে আপনি পানিটা উঠায়েন না, আমারে দেন, আমি পানি উঠাইয়া দেই। কিন্তু আমিরুল মুমিনিন বললেন, না, এটা তোমার কাজ নয়, এটা আমার কাজ, তুমি কি জন্য আসছো বলো। কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, আমিরুল মুমিনিন পানি উঠালেন, নিজে কাঁধে করে নিয়ে রওনা হলেন। আগন্তুক ব্যক্তি বললেন, আমিরুল মুমিনিন, পানি উঠালেন কষ্ট করে, নিজে কাঁধে নিয়ে চলছেন, আমারে দেন, আমি বহন করি। আমিরুল মুমিনিন বললেন, না ভাই, এটা ইসলামী রাষ্ট্র, এখানে যার কাজ সে নিজে করবে। আমি আমিরুল মুমিনিন হলাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদে, আমি এখানে আমিরুল মুমিনিন নয়, আমি আমার বাড়ির পর্যাপ্ত পানির প্রয়োজন, পানির জন্য এসেছি, আমি আমার পানিটা বহন করতে চাই, কিন্তু তুমি কেন আসছো সেটা বলো।
আগন্তুক ব্যক্তি বলতেছে না, হাঁটতেছে। হঠাৎ করে কিছুক্ষণ যাওয়ার পরে আগন্তুক ব্যক্তি বলতেছে, আমির মুমিনিন, কষ্ট করে পানি উঠালেন, বহন করলেন, যদি আপনি একটু বসতেন আমি আমার প্রশ্নটা করতাম। আমির মুমিনিন মাটির মধ্যে বসে একটা হাঁটু দাঁড় করায়া কলসিটা, পানির কলসিটা হাঁটুর উপর রাখলেন, মাটিতে রাখল না। প্রশ্নকারী জিজ্ঞেস করলেন, আমির মুমিনিন, আপনি কষ্ট করে পানি উঠালেন, নিজে বহন করলেন, আবার নিজে মাটিতে বসে হাঁটু দাঁড় করে হাঁটুর উপরে কেন কলসিটা রাখলেন? আমি যদি এই প্রশ্নের উত্তর পাই, বোঝা যাবে আমার প্রশ্নের উত্তর আমি পেয়ে যাব। আমির মুমিনিন বললেন, ভাই দেখো, এই জমিনটা আল্লাহ তাআলার কোন গোলামের আমি জানি না, আমার কোন ভাইয়ের এটা আমি জানি না। আমার ভিজা কলসির নিচে করে যদি তলায় যদি এই জমিনের কিছু অংশ মাটি আমার বাড়ি চলে যায়, আমি আদালতে আখেরাতে আল্লাহ তাআলার আসামির কাঠ গড়ে দাঁড়ায় যেতে হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই হলো ইসলামী রাষ্ট্র, ইসলামী নেতা, কোরআনের সৈনিক। বলবো যে না, আমি ভিজা কলসি মাটিতে রাখতে পারি না, এই জমিনটা কার আমি জানি না, এই অংশটাকে ভোগ দখল করে আছে সেটা আমি জানি না। যদি আমি ভিজা কলসি রাখি, কলসির তলায় করে মাটি কিছু অংশ যদি আমার বাড়ি চলে যায়, আল্লাহ তাআলার কাছে আমি আসামির কাঠ করে দাঁড়াতে হবে। আগন্তুক ব্যক্তি বলতেছে, আমির মুমিনিন, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। বলতেছে, না বলো কি জন্য আসছো? বলতেছে, আমি আসছিলাম যে আমার জমিনের পাশেই আরেকজনের একটা জমিন আছে, আমার আইনের সাথে বাজানো। আমি প্রশ্ন করতে আসছিলাম যে কার এটা জমিন এটা আমি জানি না, অনেক বছর খালি পড়ে আছে। আমি প্রশ্ন করতে চাইছিলাম যে আইনটা উঠাইয়া দিয়া এটা আমার সাথে নেওয়া যায় কি। এই জাতীয় মানুষ কি আমাদের দেশে নাই? কথা বলেন, নাই? জমিন চোর আছে কি নাই সমাজে? জমিন চোর নাই? ইমান চোর আছে কি না? ইমান চোরও আছে, জমিন চোরও আছে। আমাদের দেশে যখন কেউ যখন নেতৃত্বের স্থানে পৌঁছে যায়, কথাগুলো খেয়াল করবেন, নেতৃত্বের স্থানে পৌঁছলে তার এক নাম্বার লিপ্সা থাকে নারী, দুই নাম্বার মদ, তিন নাম্বার জুয়া, থাকে কিনা? আপনার কথা বুঝেন নাই? যখন আমাদের দেশে কেউ নেতৃত্বের স্থানে পৌঁছে, ইসলামী দল ছাড়া যারাই কোরআনের বিরোধিতা করে, তারা যদি ক্ষমতা পায়, হাতে পাওয়ার পরে এক নাম্বার তাদের আশা থাকে নারী, দুই নাম্বার মদ, তিন নাম্বার জুয়া।
থাকে কিনা? ক্যাসিনো, আমাদের দেশে ক্যাসিনো আছে কিনা? আছে কিনা? আছে। দেখবেন, সে যদি কোরআনের ছায়া চলে আসে, তাহলে কোনোদিন কশিন কালেও সে এইগুলোর সাথে জড়িত থাকতে পারবে না। পারবে? পারবে না। আমাদের দেশে, আমি নাম বলবো না, কথাগুলো সবাই খেয়াল করবেন, নাম বলবো না। আমাদের দেশেই যে কোনো ইসলামী দলের দুইজন মন্ত্রিত্বের মধ্যে ছিল, তিল তিল করে খোঁজার পরে তাদের কোনো দুর্নীতি ধরা খায় নাই। এ জাতীয় মুসলমান আমাদেরকে হতে হবে, এ জাতীয় কোরআনের সৈনিক আমাদেরকে হতে হবে। ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোরআনের আয়নায় চলতে চাই ইনশাআল্লাহ। রাজি আছি? সবাই রাজি আছি? যে দল যেই দলেরই থাকেন না কেন, আমি প্রশ্ন করি, চুরি কি ভালো জিনিস না খারাপ? চুরি ভালো জিনিস না খারাপ? রাস্তায় বাঁশ দেয় কে? মসজিদের ইমাম? সবাই বলেন না। রাস্তায় বাঁশ দেয় কে? মসজিদের ইমাম। পোলের মধ্যে, কালভার্টের মধ্যে রড না দিয়া বাঁশ ঢুকায় দেয় মসজিদের খতিব। কি বলেন? না, কিন্তু এগুলো ধরা হয় না। আমাদের দেশের মানুষগুলো যখন কোরআনের কথা বলে, তখন মিথ্যা মামলা দিয়া নাটক সাজায়া তাদেরকে জেলে বন্দি করে রাখা হয়। দুর্ভাগ্যজনক হলেও সত্যতা স্বীকার করতে হবে। ভাইরা আমার, ইমান চলে যাচ্ছে, কোন আশায় বসে আছেন? যে নবীর শাফায়াতের জন্য বসে আছেন, হাশরের ময়দানে বিচারের দিনে মুসিবতের সময় ওই নবী যদি আপনি অস্থির অবস্থায় হাশরের ময়দানে দাঁড়ায় থাকবেন, নবী যদি পিছন থেকে ডাকে আপনাকে, ডেকে লয়, হে অমুকের সন্তান অমুক, আমার অমুক উম্মত, পিছনে তাকাও, আমি নবী মুহাম্মদ তোমার জন্য দাঁড়িয়ে আছি, আমি তোমাকে ছেড়ে দিয়ে জান্নাতে যেতে পারি না। তুমি জমিনে থাকতে কোরআনের কথা বলেছিলে, জমিনে থাকতে কোরআনের আইনের পক্ষে ছিলে, জমিনে থাকতে তোমার ব্যক্তিগত জীবনে তুমি কোরআন মেনেছিলে, জমিনে থাকতে তোমার পারিবারিক জীবন কোরআন দিয়া চালাইয়াছিলে, বেঁচে থাকতে তোমার রাষ্ট্রীয় জীবন তুমি কোরআন দিয়া চালাইয়াছিলে। আজকে আমি নবী মুহাম্মদ তোমাকে ছেড়ে দিয়ে আমি নবী জান্নাতে যেতে পারি না। সে নবীর আশিক হতে হলে কোরআনের ছায়ায় আসতে হবে কিনা? জোরে বলেন, হবে কিনা? আর সেই কোরআন বুঝতে হলে যাইতে হবে কাদের কাছে? আলেমদের কাছে। কাদের কাছে? সবাই বলেন, কাদের কাছে? আলেমদের কাছে। কিন্তু bangladesh এ মহা ষড়যন্ত্র শুরু হয়েছে, আলেম তৈরি বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে। স্কুলগুলোর পাশাপাশি মাদ্রাসায়ও ধর্মীয় শিক্ষার মধ্যে বিধর্মী।
সব লেখাগুলো ঢুকায় দেখা হচ্ছে, হচ্ছে কিনা? জোরে বলেন, হচ্ছে কিনা? আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করব, আপনি যদি আজ ইসলাম ধর্মের মধ্যে যারা ভিন্ন ভিন্ন ধর্মের কথাগুলো ঢুকায় দেয়, জানার পরেও যদি আপনি সংশোধন না করেন, তাহলে কাল আদালতে আখেরাতে আপনাকে আল্লাহর কাঠগড়ায়, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। হবে কিনা? আমরা চাই না আল্লাহর আদালতে আখেরাতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে। আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে ধর্ণা দিয়ে জান্নাত যেতে। জান্নাত পাইতে চাইতে চাই সবাই, জান্নাত পাইতে চাই সবাই, চাই। তাহলে জান্নাত পেতে হলে এই ময়দান থেকে শিক্ষা নিয়ে যাই। হয়তো আগামীকাল আমার মৃত্যু হয়ে যাবে, হতে পারে কিনা? সবাই বলেন, হতে পারে কিনা? হতে পারে। হয়তো বা এই ময়দানে আমার মৃত্যু হয়ে যেতে পারে। আজকে যেমন একজন ইন্তেকাল করে চলে গেছে আমাদের মধ্যে থেকে। ভাই আমার, আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি। ধরে নেন আজকে রাত্রি আমার জীবনের শেষ, আজকে রাত্রি আমার জীবনের শেষ। যদি অন্তত এই শেষ জীবনের আগেও মন পরিবর্তন করে যদি আমি কোরআনের সাথী হয়ে যেতে পারি, কোরআন জমিনে কায়েম হোক এই আন্দোলনে যোগ দিতে পারি, তাহলে কি আমি একজন উত্তম মানুষ হতে পারি না? পারি কি না? পারি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের সৈনিক হয়ে এই দেশ এবং জাতির কাছে ইসলামের দাওয়াত সঠিকভাবে পৌঁছায় দেওয়ার তৌফিক দান করুক, আমিন। এবং পরিশেষে আবারও আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করব, আমাদের যে আলেমদেরকে কোরআনের সঠিক কথাগুলো বলার কারণে জেলে রাখা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী শেষ বেলায় বলে যাই, আপনার একান্ত ইচ্ছা থাকলে আলেমরা জেল থেকে বের হতে পারবে, পারবে কিনা? এবং তাদেরকে জেলে বন্দি না করে জমিন ছিঁড়া ছিঁড়া দেন, তারা মানুষের দ্বারে দ্বারে কোরআনের বাণী পৌঁছায় দেয়, এদেশ থেকে চুরি বন্ধ হয়ে যাবে, যাবে কিনা? এদেশ থেকে খুন বন্ধ হয়ে যাবে, এদেশ থেকে ইফতিজিং বন্ধ হয়ে যাবে, এদেশ থেকে নারী নির্যাতন বন্ধ হয়ে যাবে, এদেশে ড্রাগস শিকার মতো সুদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, যাবে কিনা? জোরে বলেন, যাবে কিনা? যাবে। আমাদের আলেম যারা এখনো জেলে বন্দী আছে, আমি আল্লাহর কোরআনকে সাক্ষী রেখে বলি, আল্লাহ আপনি আমাদের মহামহিয়ান রব, আপনার কাছে এই লক্ষ জনতাকে সামনে রেখে আবেদন পেশ করছি, আমাদের ভাইদেরকে আপনার রহমতের চাদর বেষ্টন করে নেন। জমিনে যারা দ্বীনের দাওয়াত নিয়ে দৌড়ায়, যারা সঠিকভাবে ইসলামের কথাগুলো নিয়ে দৌড়ায়, আল্লাহ তাআলা আপনি তাদেরকে রহমতের চাদরে বেষ্টন করে নেন। শেষ কথা হলো, চিনবেন কেমনে কারা সঠিক ইসলামপন্থী? চিনতে হবে কিনা? জোরে বলেন, চিনতে হবে কিনা?
দেখবেন যে লোকটা কোরআনের কথা বলবে, কোরআনের কথা দুই রকম বলা যায়। একরকম হলো মজলিসে আসলে আসমানের উপরে জমিনের নিচে ওয়াজ করা যায়, এটার কোনো বিরোধিতা নাই। আছে? কোনো বিরোধিতা নাই, কোনো শত্রু, কথা বলতে কেন, কোনো শত্রু নাই। কিন্তু যখনই আসমানের নিচে জমিনের উপরে কথাগুলো বলে, তখন এই বিরোধিতা শুরু হয়। হয় কি না? হয়। এজন্য বলবো, যে ব্যক্তি দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে এবং কোরআনের দাওয়াত দেয়, চুরি করে না এবং ডাকাতি করে না, ইভটিজিং করে না, রাহাজানি করে না, নারী নির্যাতন করে না, অবৈধ প্রেমে লিপ্ত থাকে না, ওই জাতীয় লোকগুলি হলো সঠিক ইসলামপন্থী। তাদের সাথে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে। রাজি আছেন? সবাই রাজি আছেন? তাহলে আমাদের সিদ্ধান্ত হলো, আজকের এই ময়দান থেকে শিখে গেলাম, যারাই আমাদেরকে কোরআনের দাওয়াত দিবে আর আমাদেরকে নিয়ে চুপি চুপি মিটিং করবে না, প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আহ্বান করবে, বুঝতে হবে তারাই হলো ইসলামপন্থী সঠিক। আর যারাই গোপনে দিতে চায়, আতাত করে চলতে চায়, বোঝা যাবে যে তারাই হলো কি? কোরআনের শত্রু। কোরআনের কি? শত্রু। আল্লাহ তাআলা আমাদেরকে শত্রু না হয়ে কোরআনের বন্ধু হয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, এই মুহূর্তে আমরা চলে যাব।